আগামীকাল যুদ্ধে ভীমকে নিহত করতে পারলে বুঝবো তুমি যথার্থই কৌরবের বন্ধু।
এখনো বলছি, আগেও বলেছি, ভীমসেনের ভার তোমার উপরে। আমি অর্জুনের দায়িত্ব নিয়েছি, সে দায়িত্ব আমি পালন করবই।
অকৃতজ্ঞ বিশ্বাসঘাতক,
এই অকৃতজ্ঞ ভবিষ্যতের ভারতবর্ষ সে কথা বলবে। এই কর্ণ আর এই দুর্যোধন মরেও বাঁচবে, কিন্তু তোমরা মরেও বাঁচবে না। এই কুরুক্ষেত্রের পশলা মাথায় নেই এই দুঃশাসন আর এই শকুনি মামা সারা পৃথিবীতে প্রেত হয়ে বেঁচে থাকবে, আর মানুষ তাদের ঘৃণায় চিৎকার করবে, ঘৃণায় মুখ ফিরিয়ে নেবে।
অপদার্থ। কর্ণের কথা শুনে দাদা তুমিও কি
অগ্রাহ্য নয়, পদাঘাত করে এমন তোমার হীন প্রস্তাবে।
শুনলে শুনলে দুঃশাসন, আমার পক্ষে সখা রায় দান করেছে। আমি চলি সখা। মনে রেখো দুঃশাসন, পৃথিবী তোমাদের কোনোদিনই ক্ষমা করবে না, কোনোদিনও ক্ষমা করবে না।
মনে রেখো দুঃশাসন, দুর্যোধন আজও মহামারী দুর্যোধন। সম্মুখ যুদ্ধে আমি প্রাণ দিতে জানি, গুপ্ত হত্যার মতো ঘৃণ চক্রান্তই আমি পদাঘাত করি।
কিন্তু শাস্ত্র বাক্য দাদা, ছলে বলে কৌশলে শত্রু নিপাত করাই বীর ধর্ম।
দুঃশাসন, শাস্ত্র বাক্য তোমার মুখে শোভা পায় না। এ পর্যন্ত তো অনেক ক্ষীণ চক্রান্ত তুমি করেছো, তাদের লাভ হয়েছে কি বলতে পারো? তোমরা করেছ অন্যায়, আত্মার কালি মুখে মেখেছে এই দুর্যোধন। তোমাদের জন্যই আমার 90 জন ভাইয়ের তাজা প্রাণ অকালে চলে গেল।
দাদা,
আবার আমার ইচ্ছে করছে পাণ্ডবদের আগে তোমাকে আর ওই মাতুল শকুনিকে আমি জীবন্ত দগ্ধ করি।
না না, আমি তা পারি না, আমি তা পারি না।
আমি বুঝতে পারছি দাদা, বৌদির জন্য তুমি বড়ই উতলা হয়ে উঠেছো। আমি সংবাদ পেয়েছি বৌদি, লক্ষণ আর শিখা গন্ধর্বরাজ ওই চিত্রসেনের প্রাসাদেই আছে। আমি শকুনিকে, আমি মাতুলকে পাঠিয়েছি তাদের আনতে।
কি বললে তুমি? কাকে পাঠিয়েছো? মাতুলকে?
আমি ছাড়া আর আপনার নিজের লোক কে আছে বাবাজি?
মাতুল, ভানুমতি,
বোমার লাদ বউ পরে আসবে বাবাজি।
তা তুমি কাকে নিয়ে এলে? লক্ষণকে?
না বাবাজি না, আমি কাউকেই আনিনি, তবে তোমার আদেশ আমি জানিয়ে বলে এসেছি।
কি বলে এসেছো?
তুমি তাকে যুদ্ধ করার জন্য ডেকে পাঠিয়েছো, এই আর কি।
আবার এক মাত্র প্রদীপ, স্নেহের বলিদীপ, লক্ষণকেও তোমরা বাঁচতে দিলে না।
তুমি শুধু তোমার সন্তানের কথাই ভাবছো দাদা, আমাদের সন্তানেরা কি প্রাণ প্রাণ যুদ্ধ করছে না, প্রাণ দিচ্ছে না?
ছি দিচ্ছি, তাই তো এই হস্তিনার প্রাসাদে এত আকুল ক্রন্দন রোল, এত উদ্বেলিত উচ্ছ্বাস, এত বুক ফাটা যন্ত্রণা, কাতর আর্তনাদ। না না, সব চলে যাক।
এত যখন তোমার হাউতাস, তবে আদেশ দাও দাদা, আমি ওই ধর্মরাজকে গিয়ে বলি আর যুদ্ধে কাজ নেই। মহামারী দুর্যোধন মান দিয়ে তার প্রাণ বাঁচাতে চায়।
দুঃশাসন হায় হয়ে দুর্যোধনকে তুমি এখনো চিনতে পারোনি নির্বোধ। যাও ধর্মরাজকে গিয়ে বলে এসো, মহামানী দুর্যোধন তার হৃৎপিণ্ডটা উপড়ে দেবে, তবু মান দিয়ে প্রাণ বাঁচাতে সে চায় না, কোনোদিন চায় না, কিছুতেই না।
বাবাজি, এই কথা শুনে তো ভালো বোধ হচ্ছে না মেজো ভাগ্নে। ওই বাবাজির জন্য শেষে কি ভরাডুবি হবে নাকি?
ভরাডুবি হতে আর কি বাকি আছে মাতুল?
না তা নেই, তবে এখনো তোমরা 10 জন বেঁচে আছো।
তাও তোমার সহ্য হচ্ছে না?
এসব কি বলছো মেজো ভাগ্নে? তোমারও কি এই বিভ্রতি হলো নাকি?
না, যা সত্যি তাই বলছি। এতদিন আমি যা করেছি তা তোমার বুদ্ধিতেই করেছি।
বাবাজি,
তুমি আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে বাঁচতে চাইলেও বাঁচতে পারবে না মাতুল। এই দুঃশাসন যেদিন মরবে তোমাকে নিয়ে মরবে, কথাটা যেন
মনে থাকে। হস্তি মূর্খটা আমাকে দিয়ে ওই কৃষ্ণকে গুপ্ত হত্যা করাতে চেয়েছিল, ভেবেছিল আমি ওর মতো বোকা। আরে কৃষ্ণকে মারতে পারে এমন শক্তি এই পৃথিবীতে কারণে মরতে হবে ওদের। হ্যাঁ হ্যাঁ, মৃত্যু অভিলাষী পতঙ্গের মতো এই সকলের প্রতিহিংসা যজ্ঞে ওদের আত্মাহুতি দিতেই হবে। নইলে নইলে যে আমার পিতৃ ঋণ, ভাতৃ ঋণ শোধ হবে না, শোধ হবে না, শোধ হবে না।
জয় ধর্মরাজ যুধিষ্ঠিরের জয়, জয় কুরুরাজ দুর্যোধনের জয়।
না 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 যুযুধান, তা হয় না ভাই, তা হতে পারে না।
কেন হতে পারে না ধর্মরাজ?
যুযুধান, বড় ভাইকে সাহায্য করা, ভয়ের ভয়ে আদেশ পালন করাই ভাই ভাইয়ের কর্তব্য। সেই ধর্ম পালন করতে গিয়ে যদি তোমার মরতে হয়, ওই মৃত্যু তোমার গৌরবের। যাও ভাই যাও, যুযুধানের হয়েই তুমি যুদ্ধ করোগে, আমি আসি।
আপনি আমাকে গ্রহণ করবেন না ধর্মরাজ।
আমায় তুমি ভুল বুঝো না যুযুধান, ভাইয়ের অধিকার রক্ষায় আমার এই কর্তব্য। তাই এক ভাই হয়ে তার ভাইয়ের বুক থেকে আর এক ভাইকে আমি কেড়ে নিতে পারি না, কিছুতেই না।
আজ বুঝলাম ধর্মরাজ কিসে এত বড়। এমন আদর্শ মানুষকে পেয়েও বর্দা চিনল না। আমার দুর্ভাগ্য যে তো ধর্মের পক্ষে আমাকে যুদ্ধ করতে হবে।
আমার সৌভাগ্য সেজ কাকা, তাই পিতার পক্ষে আমি যুদ্ধ করতে এসেছি।
কে লক্ষণ? এই বেশে তোকে এখানে পাঠালো কে?
পাঠাতে হয় না সেজ কাকা, আমি যে তোমারই মতো ক্ষত্রিয় রাজপুত্র, তাই যুদ্ধের উন্মাদনা যে আমার রক্তের সঙ্গে মিশে আছে।
চুপ কর ওরে, চুপ কর। এই নিশ্চয় কুচু করি সকলেই আর মধ্যম কৌরবের চক্রান্ত।
না, এ কারো চক্রান্ত নয় সেজ কাকা। মা বলেন, যুদ্ধে যদি আমি নিহত হই তবে মৃত্যুর সময় একটা মন্ত্রই আমি উচ্চারণ করি, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি।
ও, তোদের নিয়ে আমি কি করব বলতে পারি? এত নির্যাতন, এত কষাঘাতের মধ্যেও বড় বৌদির কাছে তার স্বামী হলো দেবতা, আর তোর কাছে তোর পিতা হলো পিতা স্বর্গ, পিতা ধর্ম। এই যুদ্ধ
একটু দাঁড়াও, তোমাকে প্রণাম করা হয়নি সেজো কাকা। আমার প্রণাম নাও সেজো কাকা, আশীর্বাদ করো। অভিকে যুদ্ধে পরাস্ত করে আমি যেন ওকে বুঝিয়ে দিতে পারি, মহাবীর ধনঞ্জয়ের পুত্র হলেও আমিও মহাবীর দুর্যোধনের পুত্র এই লক্ষণ। তার চেয়ে আমি কোনো অংশেই কম নই, কোনো অংশেই কম নই। কিছু বলবে সেজো কাকা?
না, আমি আশীর্বাদ করি বাবা, তোর আশা যেন পূর্ণ হোক, পূর্ণ হোক।
ব্যাস ব্যাস, তুমি দেখে নিও, এতদিন কৌরবরা পরাজিত হলেও আজকের যুদ্ধে জয়মাল্য আমি ছিনিয়ে নেবই নেব, জয়মাল্য আমি ছিনিয়ে নেবই নেব।